মুকুন্দবাগ পল্লী মঙ্গল সমিতির উদ্যোগে আয়োজিত ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল মুকুন্দবাগ ফুটবল ময়দানে। ফাইনালে মুখোমুখি ছিল নাচ ইলেভেন এবং গোল্ডেন বার্ড। ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বিধানসভার প্রাক্তন বিধায়িকা শাওনী সিংহ রায়, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ, বিশিষ্ট গোলাম আকবরী সমাজসেবী লব মণ্ডল, প্রধান জয়ন্ত মাহাতো সহ আরও অনেকে। অবশেষে নাচ ইলেভেন টিম জয়ী হয়ে ট্রফি সহ আশি হাজার টাকা পুরস্কৃত হয়। পরাজিত গোল্ডেন বার্ড টিমও ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকা সম্মানিত হয়। পুরো ম্যাচ ছিল উত্তেজনায় পূর্ণ এবং উপস্থিত সবাই ক্রিকেট টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত বলে মন্তব্য করেন।
আজকে পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে যে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা, সেই খেলায় আমরা উপস্থিত হয়েছি। আমাদের অভিভাবক সম নবগ্রামের বিধায়ক কানাইদা আছেন, চেয়ারম্যান আছেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ আগুরি সাহেব আছেন, মশিউর ভাই, এই ক্লাবের মসরত শেখ, রানা থেকে শুরু করে সবাই মিলে এত সুন্দর একটি পরিবেশ, এত লোকের উপস্থিতি, সত্যি খেলা দেখে আমরা আপ্লুত। এবং খেলায় তো হার জিত আছেই, তার মধ্যে দিয়ে একটা ভালো খেলা পরিবেশন হলো। যারা জিতেছে তাদেরকে অভিনন্দন জানাই, যারা হেরেছে আগামী দিনে নিশ্চয়ই তারা ঘুরে দাঁড়াবে এই বিশ্বাস রাখি।
ক্রিকেট খেলা মানে তো এখন হাজার হাজার তারুণ্যের উচ্ছ্বাস এবং খেলার মধ্যে দিয়ে তারা উৎসাহ পায় যেমন, তেমনি তারা লেখাপড়া, শিক্ষা সব দিক থেকে এগিয়ে যাবার একটা জায়গা হচ্ছে এখন খেলার মাঠ।
হাজার হাজার দর্শকের উপস্থিতিতে সম্পূর্ণ হলো আমাদের বহু প্রতীক্ষিত ফাইনাল খেলা। আমাদের এখন শুরু হবে প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান।
এবং তার মধ্যে দিয়ে আমাদের সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, ঐক্য সবটাই আমরা খেলার মাঠের মধ্যে দিয়ে পাচ্ছি।
তার আগে যে সমস্ত প্রধান অতিথিবর্গ আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
সুতরাং আজকে খেলাগুলি আমাদের হচ্ছে বিভিন্ন মাঠে, তার মধ্যে দিয়ে মানুষ সেগুলো উপভোগ করছেন, ভালো লাগছে।
মুকুন্দবাগ মঙ্গলপঙ্গি মঙ্গলপল্লী সমিতির উদ্যোগে এই আঠেরোতম বর্ষ যে ক্রিকেট টুর্নামেন্ট অত্যন্ত ব্যয়বহুল এবং প্রচুর মানুষের সমাগম, তাদের সাধ্যের মধ্যে থেকে একটা বড় আকারের যে ক্রিকেট টুর্নামেন্ট এই লোকালিটির মধ্যে করা যায় তার ব্যবস্থা করেছে। প্রচুর মানুষের জমায়েত হয়েছে, খেলা খুব ভালো হয়েছে। ফাইনাল খেলা দুই দলই চেষ্টা করেছে, কিন্তু দুই দল তো জিততে পারবে না, এক দল জিতেছে। সর্বোপরি আমি এটাই বলবো যে তাদের যে ঐতিহ্য, তারা যেভাবে তাদের কমিটি যারা আছে অত্যন্ত ব্যয়বহুল। আমরা দেখলাম যে প্রথম পুরস্কার আশি হাজার এবং দ্বিতীয় যারা হয়েছে তাদের পঞ্চাশ হাজার, এবং মাঠের যে ডেকোরেশন এবং টোটালটাই ভিডিও ক্যামেরা করে একদম স্ক্রিনে দেখানো প্রচণ্ড ব্যয়বহুল। তার মধ্যে দিয়ে তারা যে আয়োজন করেছে এবং যারা এই খেলা পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করেছে প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং খেলা এইভাবেই চলুক, এইভাবে মানুষ মাঠে আসুক।